এই ছোট লোকের বাচ্চা, তুই এই এক ঘন্টা ধরে খালি ঝাড়ুই দিতেছস? হ্যাঁ, এই তুই নতুন বউ নাকি দশ হাতের একটা ঘন্টা দিয়েছস, আমার কথা শুনতেছস না?
কোন
তুমি এই সময় এই অবস্থা এখানে?
আমি এই সময় কেন না মার আমাকে দুটা বেশি। আজকে আমি বুঝতে পারছি যে আমার বাড়িতে আমার মা কেমন আছে,
আরে না না, কি বলতেছো? আমি কেন আম্মার লাগে এরকম করতে যাবো কও?
বাসায় কাজের বউ হয়ে আছে, এটা আমি আগেই বুঝতে পেরেছিলাম, কিন্তু আমি শিওর ছিলাম না যে কারণ আজকে মায়ের সাজে আমি দাঁড়িয়ে আছি। আজকে আমি বুঝতে পারছি, আজকে আমি বুঝতে পারছি যে আমার এই বাড়িতে আমার মা শুধুমাত্র একটা কাজের বউ হয়ে আছে, আর তুই একটা নরক, তুই আমার মাকে দিয়ে আর কি কি করাস সেটা এখন আমি প্রমাণ করছি। দাঁড়া মা, মা একটু এদিকে আসো।
আম্মা, আয় আম্মা।
বৌমা, তুমি ডাকতেছো? পাদান। বৌমা, আমি তোমার পা টিপবো?
কেন কানে কথা যায় নাই? আমি তো বাংলা পানা টেপে না খাওয়া দাওয়া সব বন্ধ, পা টেপা শেষে বেড়ানো বুড়ি।
ঠিক আছে বৌমা, তুমি যেভাবে বলবা আমি সেইভাবেই কাজ করব।
আচ্ছা বলতে হবে না, আমি আর কিছু শুনতে চাই না। আমি আসলে নিতে পারছি না যে আমার মা আমার বাড়িতে এত কষ্টে করছে, ওর সাথে আমি আর একটা মিনিটও সংসার করব না।
না না, তুমি এত বড় কাজটা করো না, আমার ভুল হয়ে গেছে।
যেহেতু নিজের মুখেই তোর ভুল স্বীকার করেছিস, তাহলে শাস্তিও তো পেতে হবে, তাই না? আর শাস্তিটা কি হতে পারে সেটা তো এদিকে আয়, আমার পাটে পাটে। মা, এই নরপিশাচটা তোমার সাথে দিনের পর দিন যে কাজগুলো করেছিল, তুমি ঠিক একই কাজটা ওর সাথে করবে। আমি মা, যে আমার কাছে রানীর মতো, যাকে আমি পৃথিবীতে সব থেকে বেশি ভালোবাসি, আর তো সেই মানুষটাকে দিয়ে সব কাজ।
ভালো করে টিপ, ভালো করে। তুই আমাকে যে কাপড়গুলো ধুইতে দিয়েছিলি না, সব কাপড় বাথরুমে রাখা আছে। যা ওই কাপড়গুলো ধুই। আমি তো চাইছিলাম আমার একমাত্র ছেলের বউ সুন্দর ভালো। কখন করবি? হ্যাঁ, যা তাড়াতাড়ি কাপড় চোপড় গুলো ছাদে ছড়াইয়া ঘর মুছবি, তারপর যে রান্না চড়াবি। তাড়াতাড়ি কর।
এই সামান্য একটা ঘর মুছতে এতক্ষণ লাগে, তাহলে দুপুরে রান্না চড়াবি কখন? হ্যাঁ,
আসবি নাকি আমি আসবো?
বৌমাকে দিয়ে এতটা কষ্ট করানো তো আমাদের ঠিক।
মা তুমি চুপ থাকো।
আমার ক্ষমা করে দাও, আমি আর কখনো এরকম কাজ করব না। মা, আপনি বলেন না রাজরে আমার জন্য ক্ষমা করে দেয়। আমি
আমি আর নিতে পারছি না রে বাবা, আমার খুব কষ্ট হচ্ছে, কারণ আমি তো ওকে ছেলের বউ হিসাবে দেখি না, ওকে আমি আমার মেয়ের,
আমাকে এসব কথা বলবেই, আমি আগে থেকেই জানতাম যে তুমি একটা সময় ওর জন্য আমাকে সুপারিশ করবে। এই তুই দেখ, আজকে সেই মানুষটা তোর জন্য আমাকে বলছে, সে আর কেউ নয়, সে আমার গর্ভধারিণী মা। যে মানুষটা তোর জন্য আজকে আমাকে সুপারিশ করছে, সেই মানুষটাও তোকে ভালোবাসে, সেই মানুষটাও তোকে আপন মনে করে। কিন্তু তুই কথা চলবে না। আমার মা যদি কোনো কিছু ভুলও বলে সেটাই সঠিক, আমার মা যদি কোনো কিছু করে ফেলে ভুল, সেটাই সঠিক।
অনেক সেবা যত্ন করব, সংসারটা গুছায় রাখবো, তুমি শুধু আমারে মাফ করো।
আমি মাফ করার কেউ যদি মাফ করার হয় সে একজন।
কারণ আমি তো তোমাকে আমার ছেলের বউ হিসাবে দেখিনি, আমি তোমাকে আমার মেয়ের মতো দেখছি। আর শোনো।